ছোট পর্দার বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। এখন পর্যন্ত প্রায় শতাধিক নাটকে অভিনয় করেছেন তিনি পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মেও কাজ করেছেন তবে ভক্তদের প্রশ্ন তিশাকে কখনো বড় পর্দায় কাজ করবেন করলেও সেটা কবে সম্প্রতি ভোলায় একটি শোরুম উদ্বোধনে গিয়ে সেই প্রশ্নের উত্তর দিয়েছেন অভিনেত্রী তানজিন তিশা বলেছেন দর্শক যেহেতু চাই তাই খুব শীঘ্রই আমাকে বড় পর্দায় দেখা যাবে এটা আমি বলতে পারি বাকিটা আল্লাহ ভরসা দর্শকের সাপোর্ট ও থাকলে অবশ্যই আমাকে বড় পর্দায় দেখা যাবে শহরের উকিল পোশাক ব্রান্ড ওয়েস্টির পঞ্চম শাখা উদ্বোধনের পর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি এই সময় পোশাক ব্র্যান্ড ওয়েস্ট নিয়ে তিসা বলেন আজকে আমি ভোলাতে এসেছি ওয়েস্টির পঞ্চম শাখায় গ্র্যান্ড ওপেনিং এই ব্র্যান্ডের একটি ভালো দিক দেখলাম তারা নিজেরা পোশাক তৈরির পাশাপাশি পোশাক ইম্পোর্টও করে ওই জায়গা থেকে আমি বলবো আমাদের দর্শক বা ছেলে মেয়েদের দেশি ও বিদেশি প্রোডাক্টের প্রতি এক ধরনের ডিমান্ড থাকে সেই জায়গা থেকে ওই দুই ধরনের পোশাকই পেয়ে যাবেন তারা